আসসালামু আলাইকুম। এটা দক্ষিন খান গণকবরস্থান। এটা স্প্রিং টাউন মেট্রো কোম্পানির এটা একটা হাউজিং প্রজেক্ট। এই রাস্তা, এটা 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা, 20 ফিটের রাস্তা, সরি, এটা 20 ফিটের রাস্তা। এটাও বড় রাস্তা, এই রাস্তাটা বড়। হ্যাঁ, এটা ঢাকা উত্তর সিটির 48 নম্বর ওয়ার্ড। এটা সুপার ডুপার এগুলো জায়গাগুলো, যারা এয়ারপোর্টের কাছে জায়গা খুঁজতেছেন তারা এগুলো চোখ বন্ধ করে দেখতে পারেন। এটা দক্ষিন খান মৌজা, এটা 5.5 কাঠার প্লট, ঠিক আছে, একদম বাউন্ডারি করা 5.5 কাঠার প্লট। আম গাছ লাগানো, দক্ষিন খান মৌজা, এটা ঢাকা উত্তর সিটির 48 নম্বর ওয়ার্ড। এটা মধুবাগ গণকবরস্থানের একদম কাছাকাছি জায়গাটা। এটা রাস্তা, বিরাট বড় রাস্তা, 20 ফিটের রাস্তা এটা, ঠিক আছে। এয়ারপোর্টে একদম কাছাকাছি। হ্যাঁ,
রাস্তা কিন্তু এখান দিয়ে একটা আসছে, এখান দিয়ে এসে আসেন দেখে যাবেন, না দেখলে তো।
আর একটা রাস্তা আছে দিকটা, এটাও একটা রাস্তা, 20 ফিটের রাস্তা, এটাও একটা রাস্তা, ঠিক আছে।
এটাও 20 ফিট রাস্তা।
6 কাঠার প্লট, চমৎকার। এটা মালিকের চাওয়া দাম হচ্ছে 28 করে, 28 লাখ টাকা। একদম বাউন্ডারি করা, বেজাল মুক্ত অবশ্যই, ঠিক আছে। এটা এই প্লটটা 20 ফিট রাস্তার সাথে, দক্ষিন খান মৌজায় বাউন্ডারি করা।